ঘুমাতে চাস না একটুখানি তুই আল্লাহর ইবাদত বندگی করেলে আর যদি তুই ঘুমিয়ে যাস ঘন্টা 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 পরে কেউ না কেউ তোকে ডেকে দেবে আর ঘুমাতে দেবে না কিন্তু দুনিয়াতে একটু করে নে আল্লাহর ইশকে একটু দে যাও কে দে যাও আল্লাহর ইশকে একটু কে তোকে আমি এমন দিব একবার ঘুমাইয়া যাবি আমার তো দিয়া রবি না

আরো জোরে বলছ পৃথিবীতে আমাদের চিন্তা চেতনা আসলেই খারাপ

যে একটা পাখি জবাই কর তার হাড় আর মানুষের হাড়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি না মনিব তাদেরকে আপনারা দেখায় কারণ তৎকালীন যুগে চাকর এবং চাকরানি যারা নোকারই থাকতো বাবা আমার গোলামী করত তাদেরকে মানুষ বলে তারা গর্জি করত না যা ইচ্ছা তাই করত যেমন পাদ্য জুলুম অত্যাচার করত বাবা ঠিক거든 রাবিয়াবাসরের কুরসি

কান্নাকাটি করতেছেন আল্লাহ আমার মনিক হেদায় আমার মনে আপলে মানসিক করে দিন আমার মনেপেন আল্লাহ তোমার পাগল দিন এমন করে আপনার দোয়া চাচ্ছেন আর ঘুরতে চেন কি মন হয়েছে ওই দিন রাবিয়ার ঘরের দিকে যেই না আপনারা গিয়ে গেছেন রাবিয়ার ঘরের দিকে গিয়ে যাওয়ার পরে দেখে আকাশ থেকে একটা নূরের শিকল ঘরে প্রবেশ করে আর ওই শিকলের মাঝে যেন একটি হ্যালোজিনের মতো আলো জ্বলে আর ওই আলোয় পড়ে রাবিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে মালি আমার মনিবকে তুমি হেদায়েত দান করো সুবহানাল্লাহ মনি চিন্তা কর আল্লাহ যে মেয়েটাকে আমি এত আঘাত করলাম ওই মেটা আমার জন্য দোয়া করে সত্যি আমার আঘাত করা ভুল হয়ে গেছে আমার অপরাধ হয়ে গেছে মনি বেরার ঘুম হয় না সারা রাত অপেক্ষা করে রাবি আর জন্য সকাল বেলায় শাকের নামাজ পড়ে যখন আম্মা আমার চলেছেন ওনার বাড়ি করমে এমন সমাজে ডাক দিচ্ছেন মা রাবি আছে আয় না যেই না কাছে এসে সঙ্গে সঙ্গে আপনার কিনা বলছেন মা আমাকে তুমি মাফ করে দাও আমাকে তুমি ক্ষমা করে দাও আমি তোমার প্রতি অত্যাচার করে বল করেছি <coughs> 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 <coughs>

দাসি হইয়া জীবন যাপন করতে হবে না তুমি আমার কন্যার মত ভাই থাকবে সুবহানাল্লাহ আহ আস্তাগাযাল খান ইচ্ছা তুমি যাও বাধা নাই রাবিয়া আমি যখন জায়গা এলাম পরিষ্কার হয়ে গেলেন যাওয়ার আরো চলে

पलंग तजिदल होली मुर्ष আল্লাহ যাকে হেদায়ত দান করে সে হেদায়ত প্রাপ্ত হয় আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন পথপ্রদর্শক আউলিয়াকে মুর্শিদ রূপে পাবে না তাহলে যারা আল্লাহ পাক হেদায়ত যাদে চেয়েছেন তারাই দুনিয়ায় মুর্শিদ পেয়েছেন আর যারা মুর্শিদ পাইনি আল্লাহর কোরআন মোতাবেক তা আল্লাহর নিকটে হেদায়ত প্রাপ্ত হয়নি যারা পায় আল্লাহ নিকট হেদায়ত প্রাপ্ত তারাই জোরে বল

খেলাম যে তোমার মুড়ি ধরে নাও কে বলেছে তোমার মুড়ি ধরে নাও না। যে আমার এই জন্য তোলা হয়েছে মন ভক্তি ভরে কর সাধনা মন ভক্তি ভরে ধরে গ কর সাধনা সঠিক একটা কলি বলি এই গজলে ফুলের মধ্যে মধু আসে গোবরে পোকা কি তারাদের টের পেয়েছে ফুলের ভিতর মধু আসে গোবরের পোকা কি তারা টের পেয়েছে কেবল মোমাসি মত মোচা মন ভক্তি ভরে মোর সি ধরে ওগো কর সাধনা সোনার খনি থাকলে তোমার ওগো সদন নইলে সপি বেকার

কিন্তু অভাব আর ইলমে তাসাউফ যদি আমাদের ভিতরে থাকতো তাহলে এই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে দূরে সরে যেত অভাব একটি সেটা ইলমে তাসাউফ মসজিদ সুন্দর নামাজিও ভক্তি আল্লাহ রসুল বলেন কিন্তু এমন হালাত হবে মানুষের ভিতরে যে দরকার থাকবে না নাম কি বাবজি আগে ছিল মসজিদ কাছা মানুষ ছিল ইমানদার পাকা আর এখন মসজিদ হলো খুব পাকা ইমানদার বড় সুন্দর লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মসজিদ করছে কিন্তু আসল জায়গায় খালি আর আমি আপনাদের কদমে হাত রেখে বলি বাপ আগে এই জায়গাটা ঠিক করে চেহারা সুন্দর করার জন্য কত রকমের সাবুন ফেসওয়াশ কত রকমের ক্রিম ব্যবহার করি কেন এটাকে মানুষ দেখবে এটাকে কে দেখবে মানুষ দেখবে তাই চেহারার জন্য যদি এত ট্রিটমেন্ট করতে হয় দিলটা আল্লাহ দেখেন আল্লাহ চেহারা দেখেন না মানুষ দেখার জন্য যদি এত ট্রিটমেন্ট করতে হয় তা যে দিল আল্লাহ দেখেন সে দিলটা আমাদের কেমন ট্রিটমেন্ট করা দরকার একবারও করে এই বিচার নাই আমাদের

কে বলছেন আয় মা রাবিয়া একটু দরিয়া ভ্রমণ করে আসি রাবিয়া বাসারি দেখেন আমার মিলো বর্ষির তিনি পানির উপরে যায় না আমাদের পার্টি পেতে দিয়েছে সঙ্গে সঙ্গে রাবিয়া বাসারি বলে আয় আল্লাহর বাতাস আমি রাবিয়া যায় না আমাদের পার্টি ধরো আমি একটু বাতাসের উপরে বাদাত করি ভালো হও

আমি যেটা করেছেটা পাখিরাও করতে পারে একদিনের ঘটনা হল তিনি মুরশিদ কে বললেন আমি ওরশিদ আপনি আমাকে খুঁজবেন আমি লুকিয়ে যাব আর আমি লুকাবো আপনি খুঁজবেন আপনি লুকাবেন আমি আপনাকে খুঁজবো দেখবো কে কেমন করে খুঁজে বার করে কারণ দুনিয়া জাহেরি জোক

জিজ্ঞাসা করা হলো বিবাহ করেন না কেন উনি বলেছিলেন বিবাহ করতে পারি তিনটি প্রশ্ন উত্তর আমার যে দিতে পারবে এক নাম্বার প্রশ্ন আমি রাবিয়া বাসারি ইমানি হালাতে মৃত্যুবরণ করব না ইমান হয়ে দুই নাম্বার আমি রাবিয়া বাসারি আমল নামা ডান হাতে পাব না বাম হাতে

এমন সময় হাসান হুজুর আগে লুকিয়ে যান রাবিয়া বাসারি চোখ বন্ধ করেছেন যে দেখতেছেন আচ্ছা চোখ বন্ধ করলে দেখা যায় দেখা যায় একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র ছোটবেলায় আপনারা পড়েছেন তিনটি চোখ দেখছি দুটো তার একটা কোন আসুন আল্লাহ পাক বলেন সূরা আল আরাফ আয়াত নাম্বার ১৭৮

কান দিয়েছি শুনো শোনে না